তবে আমরা আগেই বলেছি এবং এখনো বলতেছি যে ১২ তারিখ রাত, মানে ১১ তারিখ রাত ১১টা ৫৯ সেকেন্ড ৫৯ মিনিট পর্যন্ত আমি নিশ্চিত নির্বাচন হচ্ছে না। আর যেটা বললেন ইনক্লুসিভ, এই কেন বলছি নির্বাচন হবে না, এবং এই ইংল্যান্ড বা আমেরিকা বা ইউরোপ ইউনিয়ন বা অন্যান্য যারা বিদেশি পর্যবেক্ষক বা যারা বিশ্ব শাসন করে তাদের যে প্রেশার যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, ডঃ ইউনুস সেটাও দিবে না। আপনি একটা ভালো কথা বলেছেন, এমন হতে পারে সে পালিয়ে যাবে আগেই, হতে পারে এটা। কারণ যদি কোনো কারণে ইনক্লুসিভ নির্বাচন হয়, আর সেই নির্বাচনে তো তার যে তিনি যাদের উপর ভরসা করে এই মুহূর্তে আছেন তারা কেউ ক্ষমতায় যেতে পারবে না। আমার আগে ধারণা ছিল যে এখন যদি নির্বাচন হয় বা এক মাস আগেও যদি নির্বাচন হতো আওয়ামী লীগ বিরোধী দলে থাকতো, কিন্তু আমার এখন আমি নিশ্চিত যে এখন যদি নির্বাচন হয় আর সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ থাকে বা নৌকা মার্কা থাকে, এমনকি নৌকা মার্কার লোকদের যদি স্বতন্ত্র নির্বাচন করতে দেয়, তাহলেও বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষের লোকগুলো জিতে যাবে। আর যদি নৌকা মার্কার ইলেকশন করার সুযোগ থাকে তাহলে অনেকেরই জামানত থাকবে না। সুতরাং আপনি যেটা বললেন তিনি ইলেকশন দিতে সাহস পাবেন না ইনক্লুসিভ, কারণ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। আবার যেহেতু তারা চাপ দিয়েছে, এখন এটা না মানলেও নয়, তাকে মানতে হবে। সুতরাং এই চাপে পড়ে সে পালিয়ে যেতেই পারে। তবে পালিয়ে গেলে তিনি ভালো, না গেলে আরো ভালো, কারণ জনগণ তৈরি হয়ে আছে। ডঃ ইউনুস এবং তার চেলাপেলা, তার সাঙ্গপাঙ্গদের পেটে পাড়া দিয়ে কখন ভুঁড়িটা বাইর করবে, বা আরো যদি একেবারে একটু নিম্ন ভাষায় নিয়ে যে গু বের করে ফেলবে, সে আশায় বসে আছে। আপনি তাদের থাকতে বলেন, দোয়া করেন তারা যেন থাকে। আমিও দোয়া করি, ওই যে জামাতের নেতা বলছে না যে দোয়া করি যে ভারত যেন আক্রমণ করে, আমিও দোয়া করি এরা যেন থাকে। আমিও দোয়া করতেছি জনগণের পক্ষে, এরা যেন থেকে যায়, তাহলে খেলাটা জমবে। তবে পালিয়ে যেতে পারে, কারণ তারা কি কি কাজ করেছে, কি কি আকাশ কাজ তো তারা কোনোটাই করে নাই। একটা কাজই শুধু তারা করেছে এই ১৭ মাসে পেলাম, সেটা হলো যে পুরুষদেরকে দ্বিতীয় বিবাহ করতে আর দ্বিতীয় প্রথম স্ত্রী অনুমতি লাগবে না। এছাড়া আর কোনো কাজ তারা করেছে বলে আমার জানা নাই, এমনকি বাংলাদেশের জনগণও জানে তারা কিছু করে নাই। এই একটা কাজই করেছে। তবে এই কাজ করার জন্য মাশাআল্লাহ নারীরা যদি ইউনূসকে পায় তার পাছার চামড়া তুলে ফেলতে পারে, কোনো সন্দেহ নাই। কারণ এমনকি তারা কারা তুলবে চামড়া জানেন? যারা তার পক্ষে আন্দোলন করছে তারাই। ওই যারার খালা, যারার মায়ে, তারপরে কি আরো কি আমার ভাবির কন্যারা আছে, তাদের নাম তোর মনে তাবাসসুম ফাবাসসুম খাবাসসুম, ওদের মা খালারা ইউনূসের পাছার চামড়া তুলে নিবে। এমনকি আমার ধারণা যে তাবাসসুম জারাদের ভাত বন্ধ হয়ে যাবে বাড়িতে, ডঃ ইউনুস যে কাজটা মাশাআল্লাহ করেছে।
সুতরাং তাকে
জিয়া ভাই, আপনি মিউট করা, আপনি কিছু বলতে চাইলে মিউট করা, কিন্তু ওনার কথা শুনতে পাইনি।
বলেন, বলেন, বলেন।
জি।
জিয়া ভাই কিছু বলতে চাইছেন, বলেন।
না, না, আমি বলতে চাচ্ছিলাম যেটা, আপনি যে যার ইয়া ওই যে তাবাসসুমের কথা, তাবাসসুমরা কি গত বছর না তার আগের বছর এটা মিছিল করছিল না যে আমরা ওড়না ছাড়া ও সরি, আমরা ইয়া ব্লাউজ ছাড়া শাড়ি পরব।
আমরা সবাই বেশ সাহস।
যে যার মতো চলবে এবং তার ছবি আছে এবং তারা শাড়ি ওইভাবে পরে গেছে।
বলেন। জি।
এখন তারা কোথায় গেল?
<chuckles> এখন ব্লাউজ ছাড়া তো দূরের কথা, এখন তারা এক স্বামী নিয়ে আর থাকতে পারবে না।
<chuckles>
একা আর স্বামী নিয়ে ইউনূস তাদের এমন উপকারী করেছে যে ইউনূস তাদের আর তাদের মা খালা এমনকি তাদেরও এক স্বামী নিয়ে আর সংসার করতে দিবে না, যাতে সতীন আসতে পারে সেই ব্যবস্থাটা মাশাআল্লাহ ইউনূসের কাজ করার মধ্যে এটাই করেছে।
<chuckles>
সুতরাং এখন বুঝতেই পারতেছেন যে ইউনূসের পরিণতি কি হবে। তিনি এক ফুট রাস্তা তৈরি করেন নাই, এক ফুট রেল লাইন তৈরি করেন নাই, মানে রেলপথ তৈরি করেন নাই, এক ফুট স্থলপথ বাড়ান নাই, তিনি এক ইঞ্চি কোনো কালভার্ট বানান নাই, কোনো কাজই তিনি করেন নাই। বাংলাদেশের রাজনীতিবিদেরা যত লুটেরা হোক, যত বদমাইশ হোক, তারা দেশের কিছু না কিছু কাজ করে। ডঃ ইউনুস কিছুই করেন নাই, নিজের কাজ এবং আকাশ ছাড়া নিজের কাম বাগায় নিচে। একটা হলো আদম ব্যাপারী লাইসেন্স, দ্বিতীয় হইলো 666 কোটি টাকার ট্যাক্স মাফ, এমনকি 29 সাল পর্যন্ত তার খাজনা ট্যাক্স কিছুই দিতে হবে না। এই বাংলাদেশ তার বাপদাদার সম্পত্তি হয়ে গেছে। পৃথিবীতে আমি কোনোদিন শুনি নাই যে কেউ ক্ষমতায় এসে তার ব্যবসাকে মানে 5 বছরের অগ্রিম খাজনা মাফ করে, এরকম আমি কোনোদিন শুনি নাই। মানে ডঃ ইউনুস আমাদের নতুন অর্থনীতি শিখিয়ে গেলেন, বাংলাদেশের মানুষ নয়া শাসক পেয়েছে। আগামীতে যদি আওয়ামী লীগের এমপি, বিএনপির এমপি, মন্ত্রীরা যদি তাদের ব্যবসা এরকম করে নেয়, তখন ইউনূস কি বলবে আমি এটা বুঝতে পারতাছি না। মানে পুঁজিবাদ খারাপ, আর বাংলাদেশের মতো দেশগুলো পুঁজিবাদ তো জঘন্য খারাপ, এবং তার মধ্যে ইউনূসের পুঁজিবাদ হলো আরো খারাপ। সেটা হলো যেই ক্ষমতা, মানে এখন আমার মনে হচ্ছে যে যদি ক্ষমতায় যেতে পারতাম তাহলে তো মোটামুটি 5 বছরের জন্য খাজনা ট্যাক্স, এমনকি দ্বিতীয় বিবাহের অনুমতিও পেয়ে গেলাম। কত আসলে ইউনূস সরকার খুব ভালো সরকার, আপনারা যাই বলেন, আসলে কিন্তু জিয়া ভাই যাই বলেন, আমরা যত যাই বলি, ইউনূস সরকার কিন্তু পুরুষের জন্য খুব ভালো সরকার, লুটেরাদের জন্য ভালো সরকার। ক্ষমতায় গেলে ট্যাক্স দিতে হবে না, আমরা নতুন করে শিখলাম। ইউনূসের আমি যদি কোনোদিন ক্ষমতায় যেতে পারি, ডঃ ইউনূসের আমরা মরণোত্তর নোবেল প্রাইজ দিব। এখন বলবেন মরণোত্তর কেন? কারণ পাবলিক তো তার পেটে পাড়াতে যখন গুবের করবে সে তার বেঁচে থাকবে না, তাই তার মরণোত্তর তার কবরে গিয়ে আমি একটা নোবেল প্রাইজ দিয়ে আসবো। কারণ আমরা এখন দেখলাম, আমিও চাই ডঃ ইউনুস আরো ক্ষমতায় থাকুক, কেবল 2 বিয়ের অনুমতি দিছে, পরে যেন চতুর্থ বিবাহের অনুমতিও থাকে। তারপরে আমার মনে হয় ইউনূস যদি আরেকটু ঠিক মতো ক্ষমতায় থাকে, দাস দাসী রাখার অনুমতিও দিয়ে যাবেন। সুবহানাল্লাহ না বলে কেউ যাবেন না। মৌলবীদের খুব প্রিয় সরকার এটা। আমিও মোটামুটি পুরুষ হিসেবে তো এই সরকারকে সমর্থন করা উচিত আমারও, তাই না? আর লুটপাট আগামীতে একটা ডক্টর
শহীদ ভাই, ভাবি কি আশপাশে আছেন নাকি?
না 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 না, এই সাহসেই বলছি, দরজা আটকানো, তারা আজকে আমি অন্য জায়গায় রাখছি, কারণ সে অসুস্থ, তাকে অন্য জায়গায় রাখা হয়েছে, ঠিক আছে? আমি জানি যে আমি কথা বলে তার ডিস্টার্ব হবে, এই জন্য তাকে আমি, ডাক্তারও বলছে তাকে একেবারে, আমিও যেমন অসুস্থ, একেবারে আমরা ঘরে বাইরে দুইজনই অসুস্থ, তাকে একটু দূরে সরে রাখছি। আর না আমারে বললে তো দোষ না তো, আমি বলবো ডক্টর ইউনূস বলছে, আমার কিছু করার আগে আসিফ সারকে ধরতে হবে, আমাকে কিছু করার আগে আমার ভাবির পোলাদের ধরতে হবে, আমাকে কিছু বলার আগে আমার ভাবির কন্যাদের ধরতে হবে, আমাকে কিছু বলার আগে ডক্টর ইউনূসকে এবং রাজা রহমান এদেরকে ধরতে হবে। তারপরে ফরিদ, ও আমি তো ভুলেই গেছি আইনটা কেন বললো, ওই যে ফ্রড মাজারের বিয়ে করতে খুব সমস্যা হয়েছিল। অদ্ভুত ব্যাপার দেখেন, ডক্টর হুমায়ুন আজাদ বলেছিলেন আজকালকার যুগের নারীরা হচ্ছে পুরুষের প্রতিনিধি, তারা হচ্ছে পুরুষের প্রতিনিধি। এই ফরিদা রহমান, সরি ফরিদা আক্তার, এই যে দেখেন সে এটা পাশ করে দিল। যাক এখন এইবার যদি ইচ্ছা করে এখন আর ভয় পাইতে হবে না ফ্রড মাজারকে, ঠিক আছে? চিঙ্কুবামদের উস্তাদ, তারপরে ল্যাংটা সুলেমানের গুরু ফ্রড মাজারকে আর চিন্তা করতে হবে না। তিনি চাইলে এখন আর কন্যা বানিয়ে, মৌখিক কন্যা বানিয়ে, গুরু কন্যা বানিয়ে তাকে পেট বানাইতে হবে না। এখন তিনি বউয়ের অনুমতি ছাড়াই, তাকে আর বউয়ের ডরে পালায় যাইতে হবে না, কিডন্যাপ নাটক করতে হবে না। তিনি বউয়ের অনুমতি ছাড়াই এখন বিবাহ, এখন তার বিবাহ হবে না, থুকু হাঙ্গা হাঙ্গা করতে পারবেন, কোনো সমস্যা নেই। ডক্টর ইউনূস এবং তার বই তাকে এই সুযোগ, মহান সুযোগটা করে দিয়েছে। আপনারা দোয়া করতে থাকেন ইউনূস সরকার যেন এরকম থাকে, ভবিষ্যতে বাংলাদেশের নারীরাই দেখবেন এদের ঝাঁটা দিয়ে পিটিয়ে এদের দৌড়াবে, আমাদের আন্দোলন করতে হবে না, যে ধ্বংস করেই ছাড়বে। কারণ হইলো বাংলাদেশে যেহেতু এটা ভারতে তৈরি করে দিছিল, ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল, তাই মুক্তিযুদ্ধকে ধ্বংস করতেছে তারা। তেমনি তারা চিন্তা করছে যে ক্রিকেটার রেখে কি হবে, ক্রিকেটে তো ডালমিয়া সাহেবের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ ক্রিকেটে তো উপরে উঠছে, তাই এটাকে ধ্বংস তারা করতেই পারে। কারণ হলো যে এই ক্রিকেট খেললে যদি বাই চান্স আবার বাংলাদেশের কাছে পাকিস্তান হেরে যায়, তাহলে এখন যারা ক্ষমতায় আছে তাদের হৃদয় তো জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। সেই জন্য যাতে বাংলাদেশ না থাকতে পারে, বাংলাদেশকে নিয়ে না আরো যদি নিচে নামে সেটাও যদি ব্যবস্থা হয়, সেই ব্যবস্থা তারা করে ফেলেছে। তাদের তো দেশের প্রতি দায়ভার নাই, তাদের না আছে দেশের প্রতি দায়ভার, না আছে সংবিধানের প্রতি দায়ভার, না আছে সমাজের প্রতি দায়ভার, না আছে মানুষের প্রতি কমিটমেন্ট। তারা তো ক্ষমতায় আপনি ভোট দিয়ে আনেন নাই, এনেছেন? আমি ভোট দিয়েছি, দিই নেই, এমনকি আমাদের সমর্থনও না, এটা বিপ্লবী সরকারও না, তাদের যে তথাকথিত বিপ্লবের কথা বলে সেই বিপ্লবের সরকারও না। তাহলে এরা কারা? এরা হচ্ছে, আপনারা বলেন দালাল, দালাল বললেও একটা সম্মান দেওয়া হয়, দালালি করতে কিন্তু মিনিমাম যোগ্যতা লাগে। জিয়া ভাই যদি আমাকে পাটের দালাল বানান, আপনি যদি আমাকে এই যে কি সরিষা তিল এগুলো আনার দালাল বানান, তাহলে কিন্তু আমার মিনিমাম যোগ্যতা থাকতে হবে, সেই জিনিসটা বুঝতে হবে। এরা হচ্ছে গোলাম, এরা হচ্ছে গোলাম ইবনে, ইউনূস হচ্ছে গোলাম, ইউনূসের পার্টিরা হচ্ছে গোলাম ইবনে গোলাম। তো এরা তো আসছে দাসত্ব করতে অন্য একটি দেশের প্রভুর, এমনকি পাকিস্তানের খয়ের খা হিসেবে তারা এখানে আসছে। এরা তো আসবে। বাংলাদেশ যে যত রকম ভাবে খেলাধুলা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, শুধু ওয়াজটা ছাড়া সবই তারা ধ্বংস করবে। বাংলাদেশে মাদ্রাসা ছাড়া আর ওয়াজ ছাড়া সবই তারা ধ্বংস না করে দেশ থেকে যাবে না। তাদের অবস্থা দৃষ্টি তাই মনে হচ্ছে।